দ্বারিকবাবু লেনের বসাক বাড়ির পুজোতে রয়েছি, আগমশ্রী পাড়া। আমরা নিতাই বসাককে পেয়েছি, জিজ্ঞাসা করব এই পুজোর ইতিহাস কি যদি বলেন।
এই পুজোটা আমরা এখানে 6 বছর ধরে শুরু করেছি, মা অন্নপূর্ণা পুজো। এর আগে আমাদের পূর্বপুরুষরা বাংলাদেশে পাবনা জেলায় শরিকরা মিলে একসাথে করা হতো। তারপরে ওখানে পুজোটা বন্ধ হয়ে যায়। তারপর বেশ কিছু বছর পর আমরা আবার এখান থেকে শুরু করি।
আজকে পুজো উপলক্ষে আর কি কি কোনো অনুষ্ঠানের আয়োজন হয়েছে?
আজকে পুজো উপলক্ষে সন্ধ্যে থেকে আমাদের এখানে লীলা কীর্তন হচ্ছে, গৌরীশঙ্কর পণ্ডিত করছে। এরপর বৃন্দাবনের ব্রজসখীদের আমাদের ভক্তিমূলক কিছু নৃত্য পরিবেশন করবে রাতের বেলা।
আপনার নাম?
নিতাই প্রসাদ।
হয়েছে তাই হাতের বাঁশি কেড়ে লয়ে বিদায় দিয়েছে।
তার হাতের বাঁশি, ও তার হাতের বাঁশি কেড়ে লয়ে বিদায় দিয়েছে।
তার হাতের বাঁশি কেড়ে লয়ে বিদায় দিয়েছে।
হাতের বাঁশি কেড়ে লয়ে বিদায় দিয়েছে।
এখন বাঁশি নেই নাম সাধবে কিসে?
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 মুখে হরি নাম গায়।
তোদের এই সোনার নদিয়ায়
এসেছে ব্রজের বাঁকা
কালো সখা দেখবি আয়। তোদের এই সোনার নদিয়ায়
এসেছে ব্রজের বাঁকা কালো সখা দেখবি আয়। তোদের এই সোনার নদিয়ায়।
এসেছে ব্রজের বাঁকা কালো সখা দেখবি আয়। তোদের এই সোনার নদিয়ায়।
করে বিনোদ খেলা,
সেথা করে বিনোদ খেলা,
সেথা করে প্রেমের খেলা,
সেথা করে প্রেমের খেলা,
সেথা করে রসের খেলা,
সেথা করে রসের খেলা।
এবার খেলতে এসেছে হেথা
তোদের এই সোনার নদিয়ায়।
এসেছে ব্রজের বাঁকা কালো সখা দেখবি আয়। তোদের এই সোনার নদিয়ায়।
এসেছে ব্রজের বাঁকা কালো সখা দেখবি আয়, তোদের এই সোনার নদী।
বলে, কিন্তু আমার সঙ্গে বলে না। তার জন্য তো ঠাকুরের দোষ নয়, আমার দোষ। আমি বলাতে পারি না। আমি যে বলাতে পারি না, আমার সেই ভজন নেই, আমার সেই শুদ্ধ ভালোবাসা নেই, আমার শুদ্ধ প্রেম নেই। আমার ভেতরে আছে আমিত্ব, আমার ভেতরে আছে অহংকার, আমার ভেতরে নাম যশ প্রতিষ্ঠা, আমার ভেতরে অর্থ, টাকা পয়সা। তাহলে আমার ভজন নেই, আমার সঙ্গে কথা বলেন না। তিনি ভক্তের কাছে জন্ম জন্মান্তর বাধা পড়ে আছেন। যে ভক্ত প্রেম ভক্তি ভালোবাসা প্রেমের ডোর দিয়ে বেঁধেছে, আমার ভগবান, আমার গোবিন্দ সেই ভক্তের কাছে বাধা পড়ে যান। বৃন্দাবনের গোয়ালিনীরা, তারা তো মন্ত্র জানে না, ঘুটে দিতেই জন্ম গেল, গাই দুইতেই জন্ম গেল, কিন্তু তাদের এত শুদ্ধ প্রেম, তারা গোবিন্দ ছাড়া, তাদের ব্রজের কানাই ছাড়া, তারা ব্রজের কৃষ্ণ ছাড়া আর কিছু জানে না। শয়নে স্বপনে তন্দ্রা জাগরণে আহারে বিহারে গমনে ভ্রমণে সদাই কৃষ্ণ। আমার গৌরকে যারা ভালোবাসে, আমার গৌরকে যারা হৃদয়ে মাঝে রেখেছে, শয়নে গৌর, স্বপনে গৌর, তন্দ্রায় গৌর, জাগরণে গৌর, আহারে গৌর, বিহারে গৌর, গমনে গৌর, ভ্রমণে গৌর, গৌর ছাড়া আর জানে না। বলো, তুমি যদি তাকে ভালো না বাসো, সে কি তোমাকে ভালোবাসবে গো? ভগবান বললেন, আমাকে যদি কেউ এতটুকু ভালোবাসে, অল্প, আমি তাকে অনেকটা ভালোবাসি।
চন্দ্র সখী ভজবালে কৃষ্ণ।